মঞ্চে আহ্বান জানাচ্ছি শ্রী প্রমোদ রিয়াং।
একটু হাততালি দেবেন।
माननीय अतिथियों, चेयरमैन के अध्यक्ष एवं उपाध्यक्ष तथा विभिन्न विभाग उन महानुभावों का औपचारिक रूप से
তথা কর্মশালাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ থেকে
আজকে আমাদের ত্রিপুরার জন্য একটা ঐতিহাসিক দিন। আমাদের পঞ্চায়েত রাজ দপ্তর এবং Securities and Exchange Board of India, যাকে সেবি বলা হয়, যারা আর্থিকভাবে মানুষকে সুরক্ষিত করেন এবং আর্থিক সুরক্ষা প্রদান করেন, বিভিন্ন আর্থিক অব্যবস্থা থেকে কিভাবে আর্থিক ব্যবস্থাতে আনা যায়, কিংবা গ্রামের মানুষ যেখানে আর্থিকভাবে বিভিন্নভাবে যারা প্রতারিত হন, তো এই ধরনের গ্রামীণ মানুষদের বিশেষ করে এই আর্থিক প্রতারণার শিকার থেকে তাদেরকে বাঁচানোর জন্য তাদের যে সঞ্চিত যে আয়, এই আয়েরও আর্থিক সঠিক ব্যবস্থাপনা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়, যাতে কখনোই আর্থিক সংকট না থাকে এবং বিভিন্নভাবে যে তারা প্রতারিত হন তার থেকে বাঁচানোর জন্য আজকে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি এবং পঞ্চায়েতের যারা আমাদের সরকারি আধিকারিকরা আছেন, তাদের একটা দুদিনের প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণের পর তারা আমাদের পঞ্চায়েত লেভেলে এই ধরনের আর্থিক সচেতনতা শিবির করা হবে এবং গ্রামীণ মানুষদের বিভিন্ন আর্থিক পরিকল্পনা এবং আর্থিক অপচয় এবং আর্থিক প্রতারণা থেকে কিভাবে বাঁচানো যায়, অর্থাৎ সম্পূর্ণভাবে আর্থিক দিক থেকে তাদেরকে সুরক্ষিত করার জন্য এই ধরনের একটা উদ্যোগ প্রথমবার ত্রিপুরাতে হচ্ছে এবং নর্থ ইস্টের মধ্যে প্রথম স্টেট ত্রিপুরা, যে স্টেটকে মাননীয় প্রধানমন্ত্রী প্রথম বাছাই করে নিয়েছেন এই ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে ত্রিপুরার গ্রামীণ অঞ্চলের মানুষদের আর্থিক সুরক্ষিত প্রদান করার জন্য। এটারই আজকে এই প্রশিক্ষণ। তো এই প্রশিক্ষণ আমাদের ত্রিপুরা রাজ্যকে প্রদান করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই এবং সেবির যারা আধিকারিক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।